তো যখন তাকে কবরে রাখা হয় তারপরে যখন চলে যাই তখন ও বুঝতে পারে যে চলে গেল তার আগের কথাটি রসল সাল্লাহ সাল্লাম বলছেন যে মানুষ যখন মারা যায় তখন তার সাথে তিনটে আমল যেতে থাকে তিনটে জিনিস যায় দুটা ফিরে আসে আর একটা তার সাথে থেকে যায় যাই তার সাথে আহ যাই তার সাথে আহাল পরিবার তার ভাই যায় তার যায় তার ছেলেরা যায় গ্রামবাসী যায় তার সাথে সাথে যায় তার সম্পদ যায় কি যাই সম্পদ দা যায় কুড়াল যায় কোদাল যায় খন্তা যায় বাঁশ যায় খাট্টা যায় এগুলো কিছু যায় তার সাথে তার কর্মটাও যায় এর জয় স্নান অয়াবকা অহেদ দুইটা ফিরে আসে আর একটা তার সাথে থেকে যাই ফিরে আসে তার ভাতিজা তার ভাই তার চাচা তার আত্মীয় স্বজন সবাই ফিরে চলে আসে ফিরে আসে দাটা কুড়ালটা খন্তাটা এগুলো ফিরে চলে আসে আর তার সাথে থেকে যায় তার কর্ম কর্ম খারাপ করার চেষ্টা করিয়েন না কর্ম খারাপ করে পরকাল হারাবে কর্ম দেখতে পাবেন বিচারের মাঠে কাউকে যথাযথভাবে আহ পাপি সাজ সাব্যস্ত না করে আল্লাহ কাউকে জাহার নামে দিবেন না সে যখন নিজেই বুঝতে পারবে যে আমি পাপি তখন তাকে জাহান্নামে নামে দেওয়া হবে আল্লাহ আল্লাহতালা বলছেন যে মিসকাল খাই রাইয়ারা মিসকাল ধরাতেন সারা বিন্দুমাত্র যদি পাপ করে থাকেন তাহলে দেখতে পাবেন দেখানো হবে দেখেই বুঝতে পারবেন এটা আমার পাপ বিন্দুমাত্র যদি নেকি করে থাকেন তাহলে দেখতে পাবেন দেখেই বুঝতে পারবেন যে এটা আমার পাপ আবার এক পর্যায়ে মুখামুখি কথা হবে আল্লাহর সাথে কোনো দোভাষী থাকবে না লেইসা বৈনাহু হু তার জমা আপনার মাঝে আর আল্লাহর মাঝে কোনো দোভাসি থাকবে না আল্লাহ যা বলবেন আপনি তা বুঝবেন আর আপনি যা বলবেন আল্লাহ তা বুঝবেন কোনো থাকবে না ওই আপনি বলছেন মিনহ সে তার ডান দিকে লক্ষ্য করবে মা কাদ্দামা মিন আমালিহি তখন সে দেখতে পাবে জীবনের সব কর্ম ওই যে একবারে দিনের মতো টক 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 করছে জীবনের সব কিছু দেখতে পাচ্ছেন সম্ময় এনজোর আশ তারপর সে তার বাম দিকে লক্ষ্য করবে ভাইয়ারামাক কাদ্দামামিনা মালেহি তারপর বাম দিকে দেখতে পাবে জীবনের সব কর্ম যা দেখলো বামে তা দেখবে যা দেখবে যা দেখলো ডানে তা দেখবে বামে যা দেখলো ডানে তা দেখলো বামে যা দেখলো ডানে তা দেখবে বামে তারপরে সামনের দিকে লক্ষ্য করলে দেখবে জাহান্নাম এইভাবে আপনার কর্মকে পেশ করা হবে আপনার সামনে যাতে করে আপনার অস্বীকার করার কিছু না থাকে এরপরে আল্লাহতলা বলছেন আপনাকে আপনার আমল্লামা পড়তে দেওয়া হবে আমল্লামা কিন্তু আরবিতে লেখা আছে আপনি আরবি না জানলেও পড়তে পারবেন না জানলেও পড়তে পারবেন আপনার হাতে খাতা দিয়ে বলা হবে ইকরা কেতাব পড়ো তো তোমার খাতাটা তুমি নিজেই পড়ো তখন আপনি পড়বেন আর বলবেন মা আলি হাজ আল কাবিরা কি আশ্চর্য ধরনের বই জীবনের ছোট কথা লেখা আছে বড় কথা লেখা আছে তাহলে পড়ে পড়ে বুঝবেন নিজের কর্ম আবার আল্লাহ বলছেন যে যেময়জন তোহার দেশ আখবার যেখানে যে কর্ম ঘটছে সেই জায়গা ওই কর্ম ওই ছবি ধরে আছে তার মানে অতীব অত্যাধুনিক যন্ত্র হলো জমিন অতীব আশ্চর্য ধরনের আধুনিক যন্ত্র হল এই মাটি আল্লাহ তোমরা মহিলা থেকে বেঁচে থাকো পৃথিবীর মানুষ তোমরা দুনিয়ায় জড় পদার্থ থেকে বেঁচে থাকো মহিলা না হয় বিপদজনক বস্তু তাই তাকে তাতে থেকে বেঁচে থাকতে বললেন তো এই মাটি জড় বস্তু তাতে থেকে বেঁচে থাকতে বললেন কেন মাটি আমার কি করতে পারে মাটি আমার কি করতে পারে মাটি তো জড় বস্তু সবাই তার উপরে পা দিয়ে চলে বেড়াচ্ছে যার যা ইচ্ছে সে তা করে নিচ্ছে মহিলা না হয় বিপজ্জনক বস্তু রসুল সাল্লাহ বলছেন মা তার একটা বাদী ফেতনা তার নাজার আলাহ রিজালে মিলেন আমার জীবনে আমি ছাড়িনি কোন বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য ভয়াবহ হতে পারে নারীদের চেয়ে নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বিপজ্জনক ভয়াবহ বস্তু রসুল সাল্লাহ সাল্লাম বলছেন ও নারী জাতি তোমরা এমন জাতি রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন ও নারী জাতি তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো আজহা আলের রব্দুল্লাহ হাজেম একজন সচেতন মানুষের বুদ্ধিমান মানুষের বুদ্ধিকে সহজে নষ্ট করতে পারো একটা মেয়ে বসে আছে গাড়িতে পাশে একটা সিট আছে খালি মেয়েটা হাসি মুখে আপনাকে বলছে ভাই একটু বসেন হাসি মুখে বলার সাথে সাথে আপনার আমান সব হারিয়ে গেছে এখন আপনি বলবেন তোমার নাম কি তুমি কোন ক্লাসে পড়ো তুমি কি করো যতক্ষণ পর্যন্ত না নেমেছে ততক্ষণ পর্যন্ত আপনার কথা বন্ধ হবে না রাসুলসল্লাহি সাল্লাম বলছেন ইন্নান নিশা হাবায়লু শয়তান নিশ্চয়ই মহিলারা শয়তানের জাল ইনান নিশা হাবায়লু শয়তান নিশ্চয়ই মহিলারা শয়তানের জাল তালা বলছেন ইন্দা কন্যা আজিম নিশ্চয়ই মহিলাদের ষড়যন্ত্র খুব বড় জটিল নিশ্চয়ই শয়তানের ষড়যন্ত্র দুর্বল শয়তানের ষড়যন্ত্রের চেয়ে নারীদের ষড়যন্ত্র লক্ষ গুণে বেশি জটিল ও এই বোকা ছেলে তুমি তো মেয়ের সাথে কথা বলো তোমারই তো মোবাইলের নাম্বার আছে মেয়ে লজ্জা হয় না বোকা তোমার তোমার ধ্বংস হবে তোমার বাপের ধ্বংস হবে তোমার বংশের ধ্বংস হবে তোমার জাতির ধ্বংস হবে সবারই অপমান ঘন আসছে খুব তাড়াতাড়ি তোমার যদি এই কথা চালু থাকে তাহলে তুমি কথা বন্ধ করো তুমি চিনতে পারো নি নারী কি জাতি উপস্থিত বৈঠকের মুসলিম বোন এ কথা বলে আপনার আমি আপনাকে খাটো করিনি আপনি মনে কিছু নিয়েন না উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে আমি শয়তান বলিনি যদি মহিলাই শয়তান হয় তাহলে খাদিজা নাকি শয়তান মহিলাই যদি শয়তান হয় তাহলে আয়েসার্লাহ তালা আপনাকে তো আয়েসার মতো মনে করি আপনাকে তো খাদিজার মতো মনে করি জিবরাইল এসে বলছেন আল্লাহ নবীকে আল্লাহ নবীকে জিবরাইল বলছেন আল্লাহ নবী শোনেন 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 ওই একজন মহিলা আসছে ওই যে খাদিজা ওর হাতে একটা বাটি আছে তরকারির বাটি আছে আপনার কাছে তরকারি নিয়ে আসছে শোনেন যখন মহিলা আসবে খাদিজা যখন আপনার কাছে আসবে তখন আপনি একটু খাদিজাকে বলে দেন তো খাদিজাকে বলে দেন যে আল্লাহ তোমাকে সালাম দিয়েছে তারপরে খাদিজাকে বলে দেন খাদিজা জিব্রাইল তোমাকে সালাম দিয়েছে তারপরে বলে দেন খাদিজা তোমার জন্য জান্নাতে একটা ঘর বানানো হয়েছে যেই ঘরে কোনো হৈচই নেই হইরা মুক্তা মানিক্য দিয়ে বানানো হয়েছে হাদিস বোখারি মুসলিম এদেশে একটা বই পাওয়া যায় আদর্শ নারী পড়ে দেখেন ওই বইটা আমাকে আবার পড়তে বলিয়েন না কিনে যে আপনি লিখেছেন আপনি কিনে পড়েন বইটার নাম কি আদর্শ নারী দেখেন আপনি পড়ে আমি আপনাকে খাটো চোখে দেখবো কেন আপনাকে খাদিজের মতো মনে করি আমি যেটা বলতে চাচ্ছি দেখেন আপনার পাশে একজন মহিলা বসে আছে তার পেট পিট দেখা যায় তা ওকে বলছে এ হলো শয়তান দেখেন আপনার পাশে আছে এই মেয়ে মাথায় কাপড় নাই কেন তোমার শরম হয় কেন তোমার বাপ নেই তুমি বাপ ছাড়াই ধুনিয়াতে এসেছো লজ্জা লাগে তোমাকে এখন কথা শুনতে খারাপ লাগে আব্দুর রাজাক সাহেব তোমাকে কোনোদিন ছাড় দিয়ে কথা বলেনি জীবনও বলবে না তোমার বাপ কাপুরুষ মানুষ ছাড় দিতে পারে আমার তো আর ছাড় দেওয়ার প্রয়োজন নেই তুমি তো খারাপ তোমাকে দেখলে পাপ হয় যত পুরুষ মানুষ তোমাকে দেখবে সবাই মিলে যত পাপ করবে তোমার বাপ একাই তত পাপ করবে তুমিও একাই তত পাপ করবা এক পাপ তিন ভাগে বিভক্ত যত মানুষ তোমাকে দেখছে সবাই পাপি তুমি পাপি তোমার বাপ পাপি সবাই সমান সবার সমান তুমি আর সবার সমান তোমার বাপ মাথায় কাপড় দাও না কেন মাথায় কাপড় দাও না কেন প্যান্ট পরে ঘোরো কেন কত দিন দিন রাত বলছে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে তোমার বাপ আছে তার মধ্যে তুমি আছো তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে তুমিও আছো তোমার বাপও আছে। রাসুল মাল খামর যারা নিয়মিত বিড়ি তামাক জর্দার সিগারেট গোল নেশাদারা দ্রব্য খাই পান করে তারা জান্নাতে যাবে না দুই রাজলতায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে মহিলাদের পোশাকই ভেন যারা পুরুষের পোশাক পরে মহিলা বা পুরুষ মহিলার পোশাক পরে এরা উভয় অভিশপ্ত এরা অভিশপ্ত এরা অভিশপ্ত পুরুষের পোশাকধারী নারী জান্নাতে যাবে না পুরুষের পোশাকধারী নারী জান্নাতে যাবে না যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের গেঞ্জি গায়ে দেয় যারা মাথার চুল ছোট করে যারা সামনের চুল ছোট করে এরা জান্নাতে যাবে না এ কথা মোহাম্মদ সাল্লাম বলেন আমি বলিনি যে বাড়িতে তার বেহায়াইর সুযোগ দিয়েছে সে দায়ুষ সে জান্নাতে যাবে না সমন্বিত দিনই ভাই বোন বলছিলাম নারীর কথা বলতে গিয়ে যে আপনি বুঝতে পারছেন না তার বিপদ আল্লাহ তালা বলছেন আল্লাহ রসুল বলছেন ফাত্তাকুদ্দুনিয়া অত্তাকুম নিসা হে পৃথিবীর মানুষ তোমরা মহিলা থেকে বেঁচে থাকো আর এই মাটি জড় পদার্থ বস্তু থেকে বেঁচে থাকো মাটি থেকে বাঁচতে বললেন কেন মাটি কি করতে পারে মহিলা না হয় বিপজ্জনক বস্তু তাই বাঁচতে বললেন সাবধান সাবধান ইয়ে কোনো দখল আলে মিশায় মহিলা যেখানে আছে সেখানে যায় না সাবধান মহিলা যেখানে আছে সেখানে যায় না সাবধান লাতখলুল মগিবাদ যেই মহিলার স্বামী নেই সেই বাড়িতে যায় না সাবধান যেই মহিলার স্বামী নেই সেই বাড়িতে যায় না সাবধান যেই মহিলার স্বামী নেই সেই বাড়িতে যায় না তারপরে বলছেন সাবধান নির্জনে কোনো মহিলার সাথে না প্রাইভেট পড়াচ্ছে মাস্টার তখন বলছে বা মাস্টার বাপ তুললো পড়াক না কেন মাস্টার কোনো দিন আবার বাপ হয় কম বয়সের যুবক মানুষ তব নাকি বাপ তুল্য মাস্টার সেই জন্য তবও নাকি বাপ চট্টগ্রাম সিলেটে বিবাহের বৈঠকে উকিল বাপ বাপ উকিল বাপি সেদিন থেকে বাপ মানে উকিল একটা বাপ ধরা লাগে বিবাহের বৈঠকে সারা জীবন জন্ম দিয়ে মানুষ করলো বাপ বেটিকে বিবাহের সময় নিজের বাপ বাপ বাদ দিয়ে আর একজনকে বাপ ধরা লাগে আশ্চর্য ধর্ম ধর্ম যে কখন কখন পাগল হয়ে গেছে চট্টগ্রাম সিলেটেকে কেউ বুঝতে পারেনি ঢাকা তো থাকতে পারে তবে তবে একটা কথা হয়তো বা হয়তো বা ঢাকা নরসিংদী নারায়ণগঞ্জ গাজীপুর বৃহত্তর ঢাকায় উকিল বাপ আছে এক কথা ঠিক তবে উকিল বাপই বাপ হয়ে গেছে সেদিন থেকে সেদিন থেকে উকিল বাপ তার বাড়ি আসবে ওটা মেয়ে মেয়ে তার বাপকে নিয়ে যাবে এইটা প্রথা নাও থাকতে পারে তবে চট্টগ্রাম সিলেটে সেদিন থেকে ওটা বাপই হয়ে গেছে তার সাথে আর পর্দা লাগে না তার সাথে যাতায়াত করা লাগে ওই লোককে বেটি হিসাবে দাওয়াত দিয়ে নিয়ে আসা লাগে লাগে বেটি আবার বাপের বাড়ি বেড়াতে আসে ধর্ম কখন কখন ওখানে গিয়ে পাগল হয়ে গেছে সারা জীবন যে জন্ম দিয়ে লালন পালন করে মানুষ করলো বিবাহের দিন সে তার বাপের দপ্পে পিতৃত্ব হারিয়ে দিল উকিল বাপই হারা উকিল বাপ শব্দটাতে পেশাব করে দিয়ে উঠবেন আজকে একটা জীবনে বৃহত্তর ঢাকায় আর কোনোদিন উকিল বাপ হবে না ঢাকা গাজীপুর নরসিংদে নারায়ণগঞ্জ মানিগঞ্জ কোনো জায়গায় হবে না আজকের জন্য ঢাকা সাভারের এই এলাকায় ঘোষণা দিয়ে দিলাম বৃহত্তর ঢাকায় চিরদিনের জন্য উকিল বাপকে হারাম ঘোষণা করলাম আর কোনোদিন কোনো বিবাহ উকিল বাপ হবে না সম্মানিত দিনী ভাই বন বলছিলাম মাটি ভয়াবহ বস্তু নয় তো হাতে শাকবার মাটি টপ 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 করে কথা বলবে পুরো জীবনের সব কথা ধরে আছে আপনাকে ছবি সহ এক আশ্চর্য যন্ত্র মাটি তো কারও বানানো আল্লাহর বানানো ওইভাবে মেশিন ফিট করে দেওয়া হয়েছে যেভাবে বসে আছেন ছবি সহ ধরে আছে যা বলছেন ছবি সহ সব কথা ধরে আছে কোনোটা মিটবে না নষ্ট হবে না কেয়ামাত পর্যন্ত এটা বাতিল হবে না ওইভাবেই কথা বলবে মোবাইলে কথা বলছে মুখ নাই মাটিও কথা বলবে মুখবিহীন অবাক হয়ে যাবে যাবেন আপনি বুঝতে পারবেন মাটি আল্লাহ বলছেন আমি বলিনি আল্লাহ বলছেন তো হাতে শাক বাড়া মাটির উপরে যা কিছু ঘটছে সেই জায়গা টপ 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 করে কথা বলবে আপনার বিরুদ্ধে পক্ষে আর কি